থেকে হয় মূলত?
দেখুন, ডায়াবেটিস বেসিক্যালি এটা আমাদের একটা এমন একটা সমস্যা, প্রত্যেক মানুষের শরীরে কিন্তু সুগার বা সুগার আমাদের শরীরে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
হুম হুম
কিন্তু আমাদের শরীরে একটা অর্গানস রয়েছে যাকে নাম হচ্ছে প্যানক্রিয়াস। ওটা যখন ঠিকঠাক ইনসুলিন সিক্রেট করতে পারছে না বা যতটা দরকার ততটা সিক্রেট করতে পারছে না, তখন গিয়ে কিন্তু আমরা দেখি যে আমরা আস্তে আস্তে একটা ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছে। আমরা নর্মালি সবার মুখে শুনি আমরা যে আমার সুগার হয়ে গেছে, কিন্তু সুগার রোগ নেই, কিন্তু সেটা হচ্ছে আমাদের ডায়াবেটিস, যেটা আমরা দুভাগে বেসিক্যালি আমরা পেশেন্টকে পাই, যেমন হচ্ছে একটা ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট।
হুম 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 আচ্ছা, হ্যাঁ।
কিন্তু সবথেকে বেশি পরিমাণে আমরা পেশেন্ট পাই নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, যাকে আমরা টাইপ টু ডায়াবেটিস আমরা বলি। আর থার্ড একটা যেটা রয়েছে প্রি ডায়াবেটিক, মানে অনেক পেশেন্ট রয়েছে যাদের কিন্তু বর্ডার লাইন থেকে উপরে রয়েছে, তাকে আমরা প্রি ডায়াবেটিক বলি, যাদেরকে কিন্তু বেসিক্যালি খানপান ম্যানেজমেন্ট ঠিকঠাক করলে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিকঠাক করলে, রাতের বেলা ঠিকঠাক ঘুম, স্ট্রেস অ্যাংজাইটি কমালে তাদের প্যারামিটারগুলো কন্ট্রোলে চলে আসে, তাদের ওষুধ দরকার পড়ে না।
হুম।
তো তিনটে ফেজ আমরা খুব বেশি পেশেন্ট দেখি, যেটা হচ্ছে একটা ডায়াবেটিক ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে প্রি ডায়াবেটিক।
আচ্ছা, মানে সেক্ষেত্রে একটা বিষয় আছে, মানে আমি কি করে বুঝবো বা আমি এই এই যে আমরা বলি না প্রচলিত, আপনি বললেন যে আমার সুগার হয়েছে, আমার সুগার ধরা পড়েছে, আমার ব্লাড সুগার রয়েছে, অর্থাৎ এই ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছি বা একটা মানুষ হচ্ছে, তার তো কিছু লক্ষণ থাকবে নিশ্চয়ই, যেগুলো থেকে আমি বুঝতে পারবো।
অবশ্যই দেখুন, ডায়াবেটিকের যে সিমটমস যেটা আমরা দেখি সবথেকে কমনলি, যেটা হচ্ছে পেশেন্ট জল খাওয়ার পরও কিন্তু বলছে আমার জল পিপাসা পাচ্ছে, খাওয়ার পরও কিন্তু বলছে আমার খিদে পাচ্ছে, আনইউজুয়াল ওয়েট লস হচ্ছে, সাডেনলি দেখছে যে সপ্তাহে এক সপ্তাহে দশ দিনে দেখা গেল দু তিন কেজি কমে গেল শরীরে পেশেন্ট, লেথার্জি ভাব, এনার্জি নেই শরীরে, যে কোনো কাজ কোনো করতে পারছে না, বাবা ইউরিন পাওয়া, যখনই রাতের বেলা স্পেসিফিকলি বারবার ইউরিন যেন উঠছে পেশেন্ট, তারপর শরীরে এমন কোনো ঘা হয়ে যাচ্ছে বা কেটে যাচ্ছে বা কোনো আঘাত লাগছে, সেটা কিন্তু তাড়াতাড়ি শুকাচ্ছে না, তখন কিন্তু পেশেন্টকে ওয়ারি হয় বা টেনশন, মানে পেশেন্ট ডক্টরের কাছে কনসাল্ট করতে যায়।
হুম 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 হুম।
তখন আলটিমেটলি এই সিমটমসগুলো দেখার পর আমরা পেশেন্টদেরকে বলি যে আপনি ফাস্টিং পিপি করিয়ে নিন।
আচ্ছা
তাহলে ফাস্টিং পিপি যখন পেশেন্ট করিয়ে নেয় তখন আমরা জানতে পারি যে পেশেন্ট ডায়াবেটিক কি নন ডায়াবেটিক, যে সিমটমসগুলো রিয়েলি চিন্তাজনক না না চিন্তাজনক।
আচ্ছা আচ্ছা। এবং সেক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা যেহেতু সরাসরি যুক্ত থাকেন, সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে, আপনিও যদি বহুদিন ধরে এই ডায়াবেটিকে আক্রান্ত হন বা আপনি বুঝতে পারছেন যে আপনার মধ্যে ডায়াবেটিক রোগটা বাসা বাঁধতে শুরু করেছে বা দীর্ঘদিনের রোগ, ওষুধ নির্ভরতা আপনি কাটিয়ে উঠতে চাইছেন, তাহলে অবশ্যই সরাসরি যাওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ডক্টর খান তো রয়েছে, এছাড়াও ভেদগান আয়ুর্বেদের হেল্পলাইন নম্বরও যাচ্ছে। ডায়াবেটিক্স ছাড়াও যদি আপনাদের অন্য কোনো সমস্যা, যে সমস্যাটায় দীর্ঘদিন ধরে আপনার জর্জরিত কিন্তু বেরিয়ে আসতে চাইছেন আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে, কারণ একটা বিষয় কিন্তু আপনাদেরকে মানতেই হবে যে এই যে আমরা নানান সময় কথায় কথায় ওষুধ ইনজেক্ট করি, তার অনেক সাইড এফেক্টও থাকে। তাই আয়ুর্বেদিক চিকিৎসা যদি আপনি সঠিক পথ সঠিক পথে এগোতে পারেন, তাহলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। ফোন করুন, আমি ডক্টর খানের সাথে তো আলোচনায় করবো, আমরা আলোচনায় রয়েছি। একটা বিষয় ডক্টর খান, যে একবার কেউ ডায়াবেটিকে আক্রান্ত হয়ে গেল এবং আমরা এই যে বলছি ওষুধ নির্ভর, প্রচুর সংখ্যক মানুষ আমি অন্তত আমার চারপাশে বা আমরা দেখতে পাই যে ওষুধ খাচ্ছে, কখনো ওষুধের পর চিকিৎসক আবার তাকে ইনসুলিন দিচ্ছে, সে আবার ইনসুলিন নিতে শুরু করছে এবং সে ধরেই রাখছে যে আমি যতদিন বাঁচবো শেষ দিন পর্যন্ত আমাকে এভাবেই চলতে হবে।
না দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাকে আগে জানতে হবে রোগটা কী আছে বা রোগটা কেন আমার শরীরে হচ্ছে বা আমার অর্গানস কেন ঠিকঠাক তাকে রেসপন্স করতে পারছে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এসব এই জিনিস যখন আপনি জানতে পারবেন, আপনি ইজিলি মানে সুগার বা ডায়াবেটিস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
ডায়াবেটিসকে ম্যানেজ করা বা ঠিক করা খুবই সিম্পল রয়েছে, কিন্তু বেসিক্যালি আমরা তাকে বেশি গুরুত্ব দিই না বা তাকে ইগনোর করি, বা আমাদের এই যে দু ইঞ্চি যে জিহ্বা রয়েছে তাকে সন্তুষ্ট করার জন্য আমরা পুরো শরীরকে কষ্ট দিই।
হ্যাঁ
আমরা যে আমের সিজন এসে গেছে একটু আম খাবো, লিচুর সিজন এসে গেছে একটু লিচু খাবো, কিন্তু এটা আমরা জানি না যে এটা খেলে আমার শরীরে কতটা ক্ষতি হতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি খাচ্ছেন কোনো ব্যাপার নেই, তাকে কিন্তু বার্ন আউট করুন, তাকে আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি এক্সারসাইজ করে তাকে শরীরে বার্ন আউট করুন, শরীরে স্টোর করবেন না।
হুম
কেন বেসিক্যালি আমরা সবথেকে বেশি কী দেখি যে সুগার ফর্মে আমাদের শরীর কী জিনিস আমরা সবথেকে বেশি খাই? কার্বোহাইড্রেট।
হুম হুম।
আমরা কার্বোহাইড্রেট সবথেকে বেশি খাই। আর ওয়েস্ট বেঙ্গলে তো ভাত,
ভাত, হ্যাঁ, ভেতো বাঙালি বলা হয়।
তো দিনে তিনবার তো বেসিক্যালি ভাত চলেই।
হুম হুম।
তো যখন আপনি ভাত বেশি খাচ্ছেন তো আলটিমেটলি কী হচ্ছে, সেটা আপনার বডি থেকে স্টোর হচ্ছে। আপনাকে তাকে মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে সারাদিনে তাকে আপনাকে বার্ন আউট করে দিতে হবে, শরীরে স্টোর করতে হবে না।
আচ্ছা।
আর আমরা কী করি, স্টোর করে নিই।
হুম
আমরা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি, আমরা ভাত খেয়ে বসে আছি, আমরা ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করছি না, তার জন্য সেই জিনিসটা আমার শরীরে স্টোর হয়ে যাচ্ছে। আর অলরেডি আমার পেনক্রিয়াস সেরকম ফাংশন করছে না, যে সেইরকম পরিমাণে কোনো ইনসুলিন সিক্রেট করতে পারছে না যে আমার শরীরে তাকে কিন্তু কাজে লাগাতে পারবে। <clears throat> Basically insulin একটা কাজ তার, যে আমার শরীরে যে সুগার আছে তাকে কিন্তু একটা টার্গেট সেল পর্যন্ত নিয়ে যাওয়া। আমি যে এনার্জি সারাদিনে পাচ্ছি বা যে কোনো কাজ করবো আমরা করছি জাস্ট because of sugar, গ্লুকোজের জন্য।
হুম হুম।
আমার যে শরীরে গ্লুকোজ না থাকলেও ক্ষতি আর বেশি থাকলেও ক্ষতি।
থাক, বেশি থাক, আচ্ছা।
তো সেই জন্য তাকে মেনটেন অবস্থায় রাখার জন্য তার দায়িত্ব ইনসুলিন উপর রয়েছে। তো যখন আমি আমরা খাওয়া দাওয়া ঠিকঠাক বুঝি না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিকঠাক করি না, তো আলটিমেটলি এই রোগটা আমাদেরকে এক জায়গায় এমন জায়গায় ফেলে দেয় যেখান থেকে আমরা কিন্তু বেরোতে পারি না।
হুম।
পেশেন্ট আমরা বেসিক্যালি কী বলে স্টার্টিং আমরা টাইপ টু ডায়াবেটিস পেশেন্ট খুব বেশি পাই, মানে যেটা নন ইনসুলিন ডিপেন্ডেন্ট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পেশেন্টকে ইনসুলিন দিতে হয় না, পেশেন্টকে ওভার মেডিকেশনই কন্ট্রোল করা যায় বা ঠিক করা যায়।
হুম
কিন্তু যখন পেশেন্ট এটা ঠিকঠাক নিয়ম মানে না বা ডে বাই ডে ইগনোর করে তাকে ফেলে রাখে, তখন একটা সময় পর দেখা যায় ওষুধই কাজ করছে না।
হুম হুম।
তখন ডক্টরবাবু বলে আপনাকে ইনসুলিন নিতে হবে, টাইপ ওয়ান হয়ে যাচ্ছে।
আচ্ছা, তখন কি সে টাইপ ওয়ান হয়ে যাচ্ছে?
তখন ডক্টরবাবু বলছে আপনাকে ইনসুলিন নিতে হবে, আপনার শরীরে ওষুধ কাজ করছে।
আহ।